শান্তি রহমান নতুন করে ওমরকে বিয়ে করবেন বলে প্রস্তাব। ওমর অন ফায়ারকে বিয়ে করতে চেয়েছেন, ওমর অন ফায়ারকেই বিয়ে করবেন শান্তি রহমান, নয়তো কখনোই ফিরবেন না টিকটক জগতে। শান্তি রহমানের প্রথম হুমকি ছিল ওমর অন ফায়ারকে তিনি বিয়ে করবেন। ওমর অন ফায়ারকে না পেলে অন্যথায় তিনি কাউকেই বিয়ে করতে ইচ্ছুক নন। প্রথম দেখাতেই ওমরকে ভালো লেগেছিল, বলতে পারেনি। এখন আমি একজন টিকটক স্টার, তাই তো ওমর অন ফায়ারকে বিয়ে করতে চাওয়াটা স্বাভাবিক। তবে ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়িয়েছেন শান্তি রহমান। তবে ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, কেনই বা প্রত্যেক টিকটকার মেয়ে ওমর অন ফায়ারের প্রেমে হাবুডুবু খান, কেনই বা ওমর অন ফায়ারকে বিয়ের জন্য একের পর এক তারা নতুন নতুন হুমকি নিয়ে আসেন টিকটক জগতে। এ হুমকি দিয়ে কখনোই ওমর অন ফায়ারের মন পাবেন না শান্তি রহমান। যতই হুমকি দেখ না কেন ওমর অন ফায়ার কখনোই কোনো টিকটকারকে নিজের জীবন সঙ্গী রূপে নেবেন না বলে জানিয়েছেন অনেক আগেই। বাংলার নেককারজনক একজন ড্যান্সার নাকি শান্তি রহমান বলে মন্তব্য ওমর অন ফায়ার থেকে শুরু করে ওমর ভক্তদের। তবে কিন্তু বর্তমান সময়ে এই শান্তি রহমান অনেক জনপ্রিয়তার শীর্ষে গিয়েছেন তার ড্যান্স দেখিয়ে। তবে এই টিকটক মূর্খ শান্তি রহমান নিজের ড্যান্স দেখিয়ে যুব সমাজকে পাগল করলেও পারবে না ওমর অন ফায়ারকে পাগল করতে বলে জানান ওমর অন ফায়ার ভক্তরা। তাই তো ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, যতই আশা নিয়ে ওমর অন ফায়ারকে হুমকি দেখ না কেন এই ড্যান্সার কখনই পাবেন না ওমর অন ফায়ারকে জয় করে নিতে। ওমর অন ফায়ার কখনোই চান না একজন ড্যান্সার মূর্খ ওমর অন ফায়ারের জীবনে এসে ওমর অন ফায়ারের জীবনে বারোটা বাজিয়ে দিক। সামান্য একজন মূর্খ সূর্খ ড্যান্সার হওয়া সত্ত্বেও ওমর অন ফায়ারকে চেয়েছেন শান্তি রহমান। তবে শান্তি রহমান জানেন না ওমর অন ফায়ারই হচ্ছেন বাংলার জনপ্রিয় একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর। যতই হুমকি দেখ না কেন এই টিকটক ড্যান্সার শান্তি রহমান ওমর অন ফায়ারকে কখনোই ওমর অন ফায়ারকে পাবেন না। এই হুমকি ওমর অন ফায়ারের চুল পর্যন্ত বাঁকা করতে পারবেন না বলে মন্তব্য ওমর অন ফায়ারের অডিয়েন্সদের। তবে অনেকেরই মন্তব্য, ড্যান্সার শান্তি রহমান কখনোই হুমকি দেননি ওমর অন ফায়ারকে। এটি নতুন কথা নয়, এটি আদৌ সত্য কথা। তবে অনেকেই মন্তব্য করেছেন যে গুজব আপনারা শুনেছেন তা মোটেও বিশ্বাস করার মতো নয়। আসলে সত্য তো এটাই, এটি কখনো বিশ্বাসের যোগ্যতাই রাখে নাই।